এই দেখো কি হচ্ছে, এটা মা মোগলাই তৈরি করছে। মা মোগলাইটা হেভি তৈরি করে, দোকানের থেকে ভালো। এমনিতে বাড়ির সব কিছু তো দোকানের থেকে ভালোই হয়, পিওর হয়। মা খুব ভালো করে। মা তো মাংস খায় না, ওই জন্য আমরা মাংস ইউজ করি না, তার বদলে সয়াবিনের কিমা, সয়াবিনটাকে দিয়ে কিমার মতো করে নিয়ে করে।
কিমা,
এই যে হচ্ছে, এই এটার মধ্যে পেঁয়াজ, সয়াবিন সব কিছু দিয়ে মাখা আছে। সয়াবিনের কিমাটা কারি করে রাখা, ভেতরের পুর হিসেবে কাঁচা লঙ্কা টঙ্কা সব দিয়ে, তারপরে ডিমটা দেবে। এই যে ভাজা হচ্ছে, এরকম করে মোগলাইয়ের ফোল্ড হবে। এই যে দেখো কি সুন্দর জল লাগিয়ে ধারটা চিপকাবার জন্য ডিম ফিম সব দিয়ে গুলে নেওয়া।
যাতে খুলে না যায় সেজন্য এটাকে।
হ্যাঁ, যাতে খুলে না যায় জল দিয়ে, নালে এটা তো আটকাবে না, খুলে যাবে ময়দা দিয়ে, সেই জন্য।
হ্যাঁ, খুলে যাবে।
এই যে এটা একটা হয়ে গেছে, দু পিঠ ভালোভাবে তারপর করতে হয়। কে কে বাড়িতে মোগলাই বানাও? এক একজন এক এক স্টাইলে বানায়। এখানে মাংসের কিমা ইউজ করা যায়, কিন্তু মাংস তো সবাই খায় না, ওই জন্য বোঝা যায় না মাংসের বদলেও এটাও খুব ভালো লাগে।
হ্যাঁ, ওই জন্য মাংসটা হয় না, কেউ বুঝতেই পারবে না যে মাংস না।
আর দেখাই কে এসছে আজকে আমাদের বাড়িতে, কারা। দেখো তো কে এসছে বাড়িতে, দেখো সবাই খাচ্ছে। কেমন হয়েছে বাপি?
খুব ভালো হয়েছে,
মা খাচ্ছে।
দারুণ হয়েছে।
খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে।
একে এখনো দেওয়া হয়নি, দেওয়া হবে। আর ও কি লেখালেখি করছে পড়ার, তাই এখনো খায়নি, খাবে। তুই এখনো খাসনি, আমার জন্য ওয়েট করছিস। ওরা এসছে আজকে, বলে বলে কোনোদিনও আসে না, আজকে এসছে অনেক দিন পরে, তাই ঘরোয়া মোগলাই সবাই খেতে ভালোবাসে, সেই জন্য এখন ভাজা হচ্ছে। সময় লাগবে, টিভি দেখতে দেখতে খাওয়া হচ্ছে আর ভাজা হচ্ছে। তেলটা ভালো করে ঝরিয়ে নিতে হবে,
ধারগুলো করছি, ধারগুলো একটু না হলে না কাঁচা কাঁচা লাগে, কাঁচা কাঁচা লাগবে খেতে।
নাহলে ভেতরে কাঁচা থেকে যাবে।